ঈদে প্রেক্ষাগৃহে দর্শকদের অংশগ্রহণ থাকে স্বতঃস্ফূর্ত। এই কারণে নির্মাতা প্রযোজকরা ঈদ টার্গেট করে নির্মাণ করে থাকেন বেশিরভাগ সিনেমা। এই প্রতিযোগিতার পক্ষে নন নির্মাতা সঞ্জয় সমদ্দার। তার মন্তব্য, ঈদের সিনেমা প্রতিযোগিতা নয়, বরং দরকার সহযোগিতা। সবাই যদি একে অন্যকে সহযোগিতা করে তাহলেই এগিয়ে যাবে ইন্ডাস্ট্রি। আসন্ন কোরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে শরীফুল রাজ, তাসনিয়া ফারিন, মোশাররফ করিম অভিনীত সিনেমা ইনসাফ, যেটি পরিচালনা করেছেন সঞ্জয়। এর আগে জিতকে নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ বানালেও দেশে ইনসাফ হতে যাচ্ছে সঞ্জয়ের প্রথম সিনেমা। ইতিমধ্যে শেষ করেছেন সিনেমা শুটিং। মূলত মানবিক সম্পর্কের কাহিনী নিয়ে এগিয়ে যাচ্ছে ইনসাফের গল্প। এতে অ্যাকশন, রোমান্স, সাসপেন্স থাকবে সবই। গল্পের ইমোশন ঠিক রেখে ঈদের সিনেমার প্যাকেজ হিসেবে বানানো হয়েছে এটি। সেই সঙ্গে গল্পে এমন কিছু বিষয় তুলে ধরা হয়েছে যা দেখে বোঝাই যায় এগুলো বাংলাদেশের সিনেমা। দ্রুতই প্রকাশ করা হবে ইনসাফের আরেকটি পোস্টার। এই ঈদুল আজহায় মুক্তি পাবে সিনেমাটি।